তো বলো বন্ধুরা, ঠান্ডা কিরম পড়েছে তোমাদের ওখানে সব অবশ্যই কমেন্ট করে জানিও কোথায় কীরকম ঠান্ডা পড়েছে। তো আমাদের এখানে কিন্তু বেশ কনকনে নিয়ে ঠান্ডা পড়েছে। আর এখানে যেহেতু গাছপালাটা বেশি, আর যেহেতু বাড়ির সামনে আমাদের পুকুরও আছে, তাই ঠান্ডাটা বেশ, মানে পুকুরের জল হওয়াটা না বাড়ির মানে এই কাঁচের জানলা দিয়ে ঢোকে আর কি। তো কি বলবো, কনকনে ঠান্ডা পড়েছে, তাই ব্ল্যাঙ্কেটটা না বার করলে নয়। তো চলো ঝটপট আগে আমি ব্ল্যাঙ্কেটটা বার করে নিই। তো ব্ল্যাঙ্কেটটা একার দ্বারা বার করা সম্ভব নয়, তাই তোমার দাদাকে বললাম হেল্প করো। তো চলো বক্স খাটের ভেতরে আমি ব্ল্যাঙ্কেটটা রেখেছি, এর ভেতরেই রেখেছি, কারণ অন্য কোথাও রাখার জায়গা নেই। তো দেখো এগুলো সব আমার বিয়ের পাওয়া জিনিস, কিছু গেছে এখনও কিছু আছে, দানের বাসন আছে, অনেক কিছু জিনিসই আছে এখানে। সব জিনিস কোথায় রাখবো, অন্য কোথাও রাখার জায়গা নেই, তাই এর মধ্যেই রাখি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, এর ভেতরে আমার মেয়েরও মোটা মোটা ক্যাঁথা ফ্যাতা আছে, সব মানে এক জায়গাতেই জড়ো করে রেখেছিলাম। তো দেখছি যা ঠান্ডা পড়েছে, চাদরে আর কাজ হচ্ছে না, তাই বললাম চলো আজকে ব্ল্যাঙ্কেটটা বার করি। আর ব্ল্যাঙ্কেটটা বার করে রোদের দিতে হবে, ধুলে ভালো হয়। এবার দেখা যাক কি হয়। তো ঠান্ডা কিন্তু বেশ পড়ে গেছে, সামনেই আসছে খ্রিস্টমাস 25শে ডিসেম্বর, তার আগে যে এত ঠান্ডা পড়বে ভাবা যায় না। মানে ঠান্ডায় আর হাত পা জড়ো হয়ে যাচ্ছে, ঘুম থেকে তো একেবারে উঠতেই ইচ্ছে করে না। তো আমি তাড়াতাড়ি করে যে ঘুম থেকে উঠেছি, উঠে কাজটা সেরে নিয়েছি। তাড়াতাড়ি বলা ভুল, 7টা বেজে গেছে উঠতে। তো 6টার সময় একবার উঠেছিলাম, ফের শুয়ে পড়েছি। আর একবার না উঠে শুয়ে পড়লে আর যেন উঠতে ইচ্ছা করে না গো। তো চলো ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছি। এবার এই যে এইগুলো পেতে দিই, গদি, তার উপর তোষক পাতা হয়ে গেল। তো এবার বিছানার বেড কভারটাও চেঞ্জ করে নেবো। আর এই যে ওপরের পলিথিনটা দেখছো, এটা পাতা, এটা ঠিক পলিথিন নয়, এটা খাটে পাতার জন্যই কিনে নিয়ে এসেছিলাম আমি ডোমজুড় মার্কেট থেকে মেয়েটার জন্য। কারণ মেয়েটা তো আগে বিছানায় বসালে এদিক সেদিকে বাথরুম করে ফেলতো, এক জায়গায় তো থাকে না বাচ্চারা, ঘোরাফেরা করে আর এদিক সেদিকে বাথরুম করে ফেলতো। আর ওয়াল ক্লথ যতই আমি পেতে রাখি, ও তো ওয়াল ক্লথে মানে থাকার মেয়ে নয়। যাই হোক, ওই যার কারণে ওটা পাতা সেফটি। আর এই যে ব্ল্যাঙ্কেটের ওয়ার, আমার মেয়ের ব্ল্যাঙ্কেট, মেয়ের ক্যাঁথা। তো চলো ঝটপট আগে এগুলো রোদুরে দিয়ে আসি, দেন এসে তারপরে বাকি কাজ করব। তো ছাদে এসে দেখি মাও ছাদে আছে। আর আজকে না ঘুম থেকে উঠেই সকালে কিছু ধুয়ে নিয়েছিলাম, আর মানে আগে ধুয়ে নিয়ে তারপরে অন্য কাজ করেছি, কেননা গত দুদিন হলো আমি সবাই বাবার বাড়ি থেকে এসেছি, কাঁচাগুলোও জড়ো হয়ে গেছে। আর যেহেতু রোদ দিয়েছে তো সকাল সকাল ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো এই কনকনে ঠান্ডাতে উঠে আগে আমি কত কিছু ধুয়ে নিয়েছি, দেন তারপরে ছাদে উঠেছি। তো চলো এরপরে আমি নিচে নেমে ফ্রেশ ট্রেশ হবো, এখনও চাটা খাইনি। তো এই যে মা এখন দেখাচ্ছে যে এই যে গাছে লাউ হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। পুরো লাউ গাছটা আমি তোমাদের একটা ভ্লগের আগে দেখিয়েছি, যারা আমাদের রেগুলার ভ্লগ ভিডিও দেখো তারা জানবে তখন গাছটা কি ছোট ছিল, এখন গাছটা বেশ বড় হয়ে গেছে। আর এই যে এখানেও একটা ছোট কচি ধরেছে সবে, আর ওইটা অনেকটা বড় হয়ে গিয়েছে। তো দেখো পুরো কতটা জুড়ে ছাদে লাউ গাছটা হয়েছে। তো চলো আমি সব মিলে দিয়েছি, আর ওই যে উপরে সব ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে, আর আমার সব মেলা হয়ে গেছে। ওই যে দেখো রোদ্দুরে।
সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri vlog video. তোমাদের স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ভ্লগ ভিডিও শুরু করছি, মানে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো এখন আমি কিচেনে আছি, আশেপাশে জিনিসপত্র দেখে বুঝতেই পারছো। তো এখন একটু চা খাবো, তাই চা করতে চলে এসেছি।
আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, আজকে অনেক কিছু দেখাবো, খুব ভালো লাগবে আজকের ভিডিওটা তোমাদের, তাই বলছি স্কিপ করবে না।
ঠান্ডা বেশ পড়ে গেছে, ভালোই ঠান্ডা জমজমাটি পড়ে গেছে। ঠান্ডাতে কিচ্ছু করতে ভালো লাগছে না, মানে হাত পা জড়সড় হয়ে এসেছে এরম ব্যাপার না। তো চলো আমি চাটা ঝটপট করে নিই, সব কিছু তোমার সাথে শেয়ার করবো, তোমরা আমার সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা রাখছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা।
মা এখন ছাদ থেকে নিচে নেমে জল আনতে গেছে, আর আমি নিচে নেমে ফ্রেশ হয়ে নাইটি ফাইটি সব চেঞ্জ করে আর ওপরে কিচেনে চলে এসেছি। একটু চা করে নিই, কারণ চা না খেলে ঠিক ভালো লাগছে না। শীতকালে আগে চা ছাড়া মানে কি আর বলবো, যারা চা প্রেমিক তারাই বুঝবে ব্যাপারটা, আর যারা চা প্রেমিক নও তারাও বোধহয় শীতকালে একটু চা খায়, শীতকালে চাটা গরম লাগে। আর এখানে বাবার চা নামিয়ে রেখে দিয়েছি, বাবা তো লিকার চা খায়। আর এখানে দুধ গোলা হয়ে গেছে। তো চলো চাটা আমি আগে খেয়ে নিই। আজ ছিল ছুটির দিন, তোমার দাদাভাই ঘরে আছে, ওকে ডেকে ডেকে তুলেছি ওই যে ব্ল্যাঙ্কেটটা বার করবো বলে। তো ও এখন গেছে ফ্রেশ হতে, আর চা না রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য আমি আর ওর আশায় নেই। আমি বাবা আগে চাটা খেয়ে নিই, ওর জন্য রেখে দিয়েছি, ও এসে খাবে। তো এমনিতেও আমি অনেকক্ষণ চা খাইনি, মনটা চা চা করছে। আর আজকে সকাল থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে। তো এই যে স্যার চা খেয়ে গিয়েছিল বাজারে, আর এখন বাজার থেকে এলো। আর বাইরে কিন্তু বেশ রোদ্দুর, ওর দাদু বসে আছে পাশে ছোট চেয়ারটায় আমার মেয়ে বসেছিল।
আসো আস্তে আস্তে, জল
তো ওকে দেখো হাত ধরছি, মোটে হাত ধরবে না, ও একা একা উঠবে।
হাত ধরো,
এত এত বড় হয়ে গেছে যে এখন আর হাত ধরতে চায় না।
হাত ধরো, আমার হাত ধরো।
তো চলো আমরা এবারে এ করে নিই, টিফিনটা করে নিই, ব্রেকফাস্ট করে নিই।
ও হাত ধরবে না, একা একা ওঠ। আস্তে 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 আস্তে।
তো কালকে রাত্রিরে ঘুগনি হয়েছিল, তো তোমার দাদাভাই তো ঘুগনি সেই কালকেকার কিছু জিনিসই খেতে চায় না, তো ও প্রত্যেক রবিবারেই ধরা বাঁধে ছুটির দিনেই ও পেটে পরোটা নিয়ে আসে, আজকে তার ব্যতিক্রম নয়। আর ওই যে আমার মেয়ে ফলের প্যাকেটটা নিয়ে খোলার চেষ্টা করছে, পারছে না কিছুতেই। তো চলো আমরা এবারে একটু সবাই তিনজন মিলে একটু পরোটা খেয়ে নেবো। আমার মেয়েও কিন্তু কম নয়, ওকেও যা খাবো ওকে দিতে হবে। আর সবসময় দেখা কি সুন্দর ঠ্যাং ছড়িয়ে বসে, কিন্তু ভালো। তো চলো বন্ধুরা আমরা এবার টিফিনটা করে নিই, তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আমার পাশে থেকেও সাথে থাকো। তো চলো আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করি, আজকে গোটা দিনটা ইচ্ছা আছে শেয়ার করা, তবে দেখা যাক। চলো
হুম।
আর কি খাবে? ওটা কাঁচা খায় না, এই খোলা সমেত খায় না মা। আর কোনটা খাবে না? আপেল খাবে? শীতকালের লেবু, পেয়ারা, আমার জন্য বেদানা, বাবার জন্য আপেল, মেয়ের জন্য লেবু। এক একজন এক এক রকম ধরনের ফল খায়। শীতকালে হরেক রকমের ফল দেখতেও ভালো লাগে, লাল, সবুজ, হলুদ। তো চলো গাইস, এরপর আনাজ কাটতে হবে, তোমরা সাথে থেকো।
বাবা এই কনকনে ঠান্ডায় দাওয়াতে বসে যে আনাজটা কাটবো তারও উপায় নেই, তাই ছাদেই চলে এলাম বটি নিয়ে। একদম গায়ে রোদটা পড়ছে, জানি ট্যান পড়ে যাবে, কিন্তু কি করব, আমরা পাতি বাঙালি, তাই ট্যান পড়ার ভয়ে আমি আর নিচে বসিনি। বাবা যাই ট্যান পড়ে যাক, পরে আবার ট্যান প্যাক মেখে ট্যান তোলা যাবে। এখন তো ঠান্ডা থেকে বাঁচি, উফ যা ঠান্ডা পড়েছে বাবা, হাত পা যেন কনকনিয়ে এলো। পৌষ মাসে ঠান্ডা কে বলো তো। এই যে বকতে বকতে তো তোমাদের ভুলেই গেলাম বলতে, ওই যে চুবড়িতে যে শাকটা দেখালাম না, ওটা ছিল কড়াই শাক। তো চলো মা ওদিকে রান্নাঘরে ভাত বসাচ্ছে, আর আমার মেয়েকে দেখো ওদিকে বসে বসে খেলছে, আর আমি এদিকে এই যে কড়াই শাক ভাজা হবে তারই আনাজ কাটছি। তো এখন কাটছি পেঁয়াজ কলি আর বেগুন, বেগুন পেঁয়াজ কলি দিয়েই আমাদের কড়াই শাকটা ভাজা হয়। তো তাই রোদ্দুরে ছাদে চলে এসেছি ঠান্ডার জ্বালায়, এবার ছাদে বসে আনাজটা কেটে নেবো।
ফাইনালি আনাজ কাটা হয়ে গেছে। এই যে বেগুন, পেঁয়াজ কালি, এটা মাংসর জন্য কাটা হয়েছে, ধনেপাতা, আর এই যে উনুনে ভাত হচ্ছে। পুরো টোটাল রান্নাটাই এখানে হবে। এই যে অরিত্রি আসছে। তো চলো বন্ধুরা, আমি এবার নিচে যাব, মেয়েটারে খাওয়াবো, কাজ আছে অনেক। তো চলো।
তো বাবা তোমাদের তো একটা কথা বলাই হয়নি, টাইটেল আর থাম্বনেল দেখেছো? দেখো এতক্ষণ তোমাদের সঙ্গে এত কথা বলছি, কোনটা ছেড়ে কোনটা বলবো ভুলেই যাই। এখন চিকেনটা দেখে মনে পড়ে গেল। তো এই যে তোমার দাদাভাই নিয়ে এসেছে চিকেন, চিকেনটা 1 কিলো 250 আছে। আজকে আবার দু খাদি লেগ পিস দিয়েছে। লেগ পিস দিলে না চিকেনের ওজন, মানে আমার মনে হয় ওজনে কম হয়ে যায়। যাই হোক চলো, এই যেটা বলার ছিল, এই যে আজকে বাবা আমাদের চিকেন করে খাওয়াবে, কাঠের জালে চিকেন, তাও আবার শ্বশুরমশাইয়ের হাতে, ভাবা যায়, ভাবা যায় বাবা। তো চলো, এর আগেও বাবা চিকেন করে খাইয়েছে, কিন্তু সেটা কাঠের জালে না, সেটা আমাদের গ্যাসেতেই করতো। আর এখন যেহেতু আমাদের ঘরে আম গাছ আছে, চারটি পাতা পাতা সব জড়ো হয়েছে, আর উনুনে বসে জালটা না দিলে না নিভে যাবে, তাই জন্য বাবা চলে এসেছে ওপরে, উনুনে জালও দেওয়া হবে, রান্নাও হবে। আর মা এদিকে সব মশলাপাতি জোগাড় করে দিচ্ছে, মাঝখানে খালি আমি আদা রসুনটা পিষে দিয়েছি, আর মা ওখানে চিকেন ধুচ্ছিল, তোমাদের তো দেখালামই। তো চলো আজকে বাবা কাঠের জালে মাংস রেঁধে খাওয়াচ্ছে, ভাবা যায়? এতক্ষণ তো কথাটা আমার বলাই হয়নি, ভুলেই গিয়েছিলাম। মানে কোন কথাটা বলবো আর কোন কথাটা বলবো না সেটাই আমি ভুলে যাই। কথা বলতে বলতে এত কথা বলে ফেলি তোমাদের সাথে, কি বলবো। তো চলো ফাইনালি পুরো রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করবো না, খানিকটা উপর উপর দেখিয়ে দিচ্ছি বাবা কীভাবে চিকেনটা করে। আর একবার করে চিকেন খুন্তি নাড়ছে, একবার করে কাটে উনুন জাল দিচ্ছে। আর কাঠের জালে না চিকেনটা এত সুন্দর সফট হয়েছিল, কি বলবো, গ্যাসের থেকেও মানে বেশি আর কি। তো চলো বাবা সব মশলা ফসলা দিয়ে দিচ্ছে, ভালোভাবে চিকেনটা কষলে ব্যাস কমপ্লিট। তো চলো তোমরা দেখতে থাকো বাবা কীভাবে চিকেনটা করে। আমি কিন্তু পুরোটা দেখাবো না, অল্পের উপর দেখানোর চেষ্টা করছি। তৈরি হয়ে গেল চিকেনের লাল ঝোল। এই দেখো নামানোর পর কালারটা সেই এসছে। তো সাদা তেল দিয়েছে, তাই তেলটা উপরে চলে এসছে। আর এই যে ভাত আমি বাড়তে বসে গেছি, স্যালাড না হলে রবিবারে দুপুরে জমে না চিকেনের সাথে। আর আমার মেয়েকে দেখো খালি শসা খাবে, খালি শসা খাবে, জানো, মিডিলটা খেয়ে ফেলে দেবে। আর এই যে সেই কড়াই শাক ভাজা, পেঁয়াজ কালার বেগুন দিয়ে, আমাদের কিন্তু পেঁয়াজ কালার বেগুন দিয়েই কড়াই শাকটা ভাজা খায়। কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও। তো দুজনে খেতে বসলে আমি একটা জায়গাতেই তরকারি নিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। আর আজকে ভালো একটু ডাইনিং টেবিলে খাবো, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, নিচে বসে খাওয়া যাবে না। তো চলো খেতে বসে পড়েছি। নিচে বসলে মেয়েটা বসতো, মেয়েটাকে পাশে বসিয়েছি, বাবার ওপাশে আছে, দেখা যাচ্ছে না ক্যামেরার মধ্যে, কিন্তু ও পাশে একদমই বসতে চাইছে না। ক্যামেরাটা কি গন্ডগোল করছে দেখো, যখন তাকাচ্ছি তখন পরিষ্কার লাগছে, আর যখন তাকাচ্ছি না তখন কিরম কালো কালো লাগছে। <laughs> যাই হোক, যার যেটা যেরম লাগছে লাগছে। বাবা চলো খেয়ে নি আগে ঝটপট। তো এই যে মেয়েটাকে একটু মেটে খাওয়াচ্ছি, সেও খাবে না বাপু, ফেলে দিচ্ছে খালি। আর তোমার দাদাভাই কড়াই শাক দিয়ে খাচ্ছে। কড়াই শাকটা খুব সফট হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর চিকেনটা বাবা করেছে মানে ভালোই হবে, এটা আর বলার কিছু থাকে না, খালি একটু তেলটা বেশি পড়ে গেছে। তো এই যে মেয়েকে ওপাশে বসেছিল, ও ক্যামেরায় দেখা যাচ্ছে না বলে আবার আমার কাছে চলে এলো, মানে ওকেও দেখাতে হবে। ভাবো এইটুকুনি মেয়ে সব বোঝে, সব জানে কিন্তু। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা আমি কিন্তু অনেক শর্টে তোমাদেরকে দেখিয়েছি, যাতে তোমাদের সময় বেশি না নষ্ট হয় বা তোমাদের যাতে বেশি বিরক্ত না লাগে। তোমাদের ধৈর্য ধরে সাপেক্ষে আমি ভিডিওটা আজকে খুব শর্টের ওপর দেওয়ার চেষ্টা করেছি। কিরম কি লাগলো কমেন্টে জানিও। আমি চেষ্টা করলেও আস্তে কথা বলতে পারি না, জোরে বলে অভ্যাস। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।